জয়নগরের ছাত্রীকে ধর্ষণ করে খুনের ঘটনায় দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে প্রতিবাদ মিছিল এলাকাবাসীদের। আরজিকর আবাহে আবহে রাজ্য তোলপাড়, তার মধ্যেই জয়নগরে নাবালিকাকে ধর্ষণ করে খুনের ঘটনায় তোলপাড় জয়নগর এলাকা। রবিবারে নাবালিকার দেহের ময়নাতদন্ত করা হবে বলে খবর। এদিকে এই ঘটনার প্রতিবাদে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে কুলতলি থানা ঘেরাও করে বিজেপি। বিকেলে বামেদের কর্মসূচিও রয়েছে। শুধু তাই নয়, আরজিকর কাণ্ডের সিনিয়র ডক্টরদের প্রতিনিধি দলও যাবে জয়নগরে। বাম ও বিজেপির কর্মসূচি নিয়ে আগাম প্রস্তুতি নিয়ে রেখেছে প্রশাসন। জয়নগরের একাধিক জায়গাতে বসানো হয়েছে পুলিশ পিকেট, মোতায়েন করা হয়েছে বেশি সংখ্যক পুলিশ কর্মী। নবছরের নাবালিকাকে খুনের ঘটনায় শনিবার থেকেই তপ্ত জয়নগর। দফায় দফায় উত্তপ্ত হয়েছে এলাকা, মোতায়েন রয়েছে বিরাট পুলিশ বাহিনী। রবিবার সকাল থেকেই জয়নগরের মহিষমারি এলাকা থমথমে, বেশিরভাগ দোকানপাটই বন্ধ। এলাকায় রয়েছে পুলিশ পিকেট। এদিন সেখানে একাধিক রাজনৈতিক দলের প্রতিনিধিদের যাওয়ার কথা। রবিবারই নাবালিকার দেহের ময়না তদন্ত করা হবে। এলাকায় যাতে নতুন করে কোনো অশান্তি তৈরি না হয় সেই দিকে নজর রেখেছে পুলিশ। রবিবার সকালে প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে ছাত্রীকে ধর্ষণ করে খুনের ঘটনায় দোষীকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এলাকাবাসীদের পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল করা হয়। এলাকাবাসীদের পক্ষ থেকে এই প্রতিবাদ মিছিল শুরু হয় কৃপাখালী এলাকা থেকে। এই মিছিল যাবে জয়নগর থানা পর্যন্ত, এমনটাই দাবি এলাকাবাসীদের। এই প্রতিবাদ মিছিল তার বহু ছাত্রছাত্রীরা সামিল ছিল। বৃষ্টিকে উপেক্ষা করে এই প্রতিবাদ মিছিল চলে। প্রসঙ্গত, ছাত্রীর পরিবারের অভিযোগ, কোচিং সেন্টার থেকে পরে ফেরার পথে ধর্ষণ করে খুন করা হয়েছে নাবালিকাকে। শুক্রবার বিকেলে মহিষমারিতে পড়তে গিয়েছিল চতুর্থ শ্রেণীর ওই ছাত্রী। সেখান থেকে ফেরার পথে সে নিখোঁজ হয়ে যায়। রাতে বাড়ি থেকে কিছুটা দূরে একটি পুকুর থেকে তার দেহ উদ্ধার হয়। সিসিটিভি ফুটেজ দেখে শনিবার ভোররাতে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। পরিবারের অভিযোগ, প্রথমে তারা যখন নাবালিকার নিখোঁজ হয়ে যাওয়ার অভিযোগ নিয়ে গিয়েছিলেন তখন তা গুরুত্ব দিয়ে শোনা হয়নি। প্রথমেই পুলিশ তৎপর হলে নাবালিকাকে বাঁচানো যেত বলে দাবি করেছে পরিবার। এলাকাবাসীদের দাবি, ছাত্রীকে ধর্ষণ করে খুনের ঘটনা দোষীকে দৃষ্টান্তমূলক শাস্তি অর্থাৎ ফাঁসি দেওয়ার ব্যবস্থা করে পুলিশ প্রশাসন।
হাত উঁচু করো, হাত উঁচু করো। তুমি শুনতে পাচ্ছ যে বিচার চাইছে তারা, কিন্তু বিচার চাই বিচার চাইছে। আমি কিন্তু তার সামনেই আছি কিন্তু দীপন।
আপনারা কোথা থেকে কোন পর্যন্ত মিছিল করবেন?
আমরা এই কৃপাখালী গ্রাম থেকে বেরিয়েছি। আমরা এখান থেকে যাব মহিষমারি বাজার আইসি ক্যাম্পের ওখান থেকে হয়ে আমাদের আরও ভাইয়েরা আছে, আমরা যাব জয়নগর থানার কাছে। থানার কাছে থানা ঘেরাও।
কতগুলো গ্রামের মানুষ বেরোচ্ছে?
আমরা কৃপাখালী আমাদের ছটা গ্রাম আমরা বেরোচ্ছি এবং আরও আশেপাশে থেকে প্রচুর মানুষ আসবে এবং আমরা যাব কয়েক লক্ষ মানুষ আজকে জয়নগর থানা ঘেরাও করতে।
পায়ে হেঁটেই যাবেন?
পায়ে হেঁটে যাব।
এখান থেকে জয়নগর থানা কত কিলোমিটার?
এখান থেকে জয়নগর থানা কুড়ি কিলোমিটার।
কুড়ি।
চল্লিশ কিলোমিটার।